আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীতে আল্লাহ পাক মানুষকে সবথেকে শ্রেষ্ঠ জীব হিসেবে পাঠিয়েছেন। আর এই মানুষগুলো যখন আল্লাহের পথ ছেড়ে শয়তানের পথের পথিক হয়, তখন আল্লাহ সেই সমস্ত মানুষগুলির উপর আযাব নাজিল করে। আজ আমরা আপনাদেরকে এমন একজন নারীর কথা বলবো যিনি শয়তানের ধোকায় পড়ে যাবার পরেও আবার আল্লাহের রাস্তায় ফিরে এসেছিল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ঘটনাটি একজন আরবের মহিলার, যে ধন সম্পদের নেশায় এই কথা ভুলেই গিয়েছিল যে একজন ক্ষুধার্ত ফকির মিসকিনের সাথে কেমন আচরণ করতে হয়। সেই আরবি মহিলাটি তার বিপুল সম্পদ নিয়ে আরাম আয়েসের জীবনযাপন অতিবাহিত করছিল। একদিন সেই মহিলাটি দিনের সমস্ত কাজ সেরে বাসায় ফিরল। দেখা যায় যে সেই মহিলাটি অনেক ক্লান্ত এবং অনেক ক্ষুধার্ত ছিল। সে বাসায় এসে রুমে যেতে না যেতেই চাকরদের বলতে লাগলো, আমার জন্য খাবার নিয়ে এসো। তবে এরই মধ্যে দরজা থেকে একটি আওয়াজ আসতে লাগলো যে আমাকে কিছু খেতে দিন। তখন সেই মহিলাটি বলতে লাগলো যে দেখো দরজায় কে রয়েছে। এবং যখন দরজায় দেখল, তখন দেখা গেল একজন ফকির দাঁড়িয়েছিল এবং তার অবস্থা ছিল অনেক নাজেহাল এবং পিপাসার কারণে তার ঠোঁট অনেক শুকিয়ে গিয়েছে এবং সেই ফকিরটি খাবার চাইছিল। চাকর যখন সেই মহিলাকে বলল যে একজন ফকির এসেছে এবং সে খাবার চাইছে এবং তাকে দেখতে অনেক ক্ষুধার্ত মনে হচ্ছে, তখন সেই মহিলাটি অনেক অহংকারের সাথে বলতে লাগল, তাকে বলো সে যেন এখান থেকে চলে যায়, আমি তো নিজেই সকাল থেকে খাবার খাই নাই। ভিখারিটি যেহেতু অনেক ক্ষুধার্ত ছিল, তাই সে বারবার এটাই বলছিল যে আমাকে কিছু খেতে দিন, ক্ষুধার কারণে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। এটি শোনার পর সেই আরবের মহিলার অনেক রাগ উঠে গেল। এরপর সেই মহিলাটি ফ্রিজ থেকে খাবার বের করে এবং সেই ফকিরের সামনের দরজায় রেখে দেয়। সেই মহিলাটির ফকিরকে খাবার দেওয়ার কারণ হল সেই খাবার জমিনের মধ্যে পড়ে গিয়েছিল এবং তা গ্রহণ করার অযোগ্য হয়ে উঠেছিল এবং তারপর সেই মহিলাটি দরজাটা জোরে বন্ধ করে দেয় এবং নিজের রুমের মধ্যে ফিরে যায়। ফকির যে কিনা অনেক বেশি ক্ষুধার্ত ছিল এবং সে দেখল যে মহিলাটি তাকে নষ্ট খাবার দিয়েছে, তখন সে আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলে কিছু বলল এবং সেখান থেকে চলে গেল। এরপর সেই আরবি মহিলাটি খাবার টেবিলে বসে যায় এবং খাবার খাওয়া শুরু করে দেয়। খাবার খাওয়ার পর তার মনে হলো যে তার পেটের মধ্যে খাবার খাওয়ার কারণে সমস্যা হচ্ছে, তার ভীষণ বমি বমি অনুভব হতে শুরু করে।
এরপর সেই মহিলাটি ওষুধ খায়, তবে সেই ব্যথা ধীরে ধীরে আরও বেশি বাড়তে শুরু করে। তারপর সেই মহিলাটি ডাক্তার ডাকে ও চিকিৎসা করায়। তবে সেই ব্যথাটার পরিমাণ এতটাই বেশি ছিল যে সে তার ব্যথা সহ্য করতে পারছিল না এবং এর সাথে সাথে সেই মহিলাটির পেট দিন দিন বড় হয়ে যাচ্ছিল। এই কথাটা চিন্তা করে সেই মহিলাটি অনেক বেশি চিন্তিত ছিল। প্রথমত তার পেটের মধ্যে ব্যথা ছিল, আর দ্বিতীয়ত তার পেট দিন দিন বড় হয়ে যাচ্ছিল। এরপর আবার কিছুদিন পর সেই আরবি মহিলা ডাক্তারের কাছে গেল এবং এরপর ডাক্তার সেই আরবের মহিলাকে চেক আপ করা শুরু করে দেয়। এবং ডাক্তার যখন আল্ট্রাসাউন্ডের মধ্যে কিছুই পেল না, তখন সে অনেক বেশি চিন্তিত হয়ে গেল। চেক আপের পর সেই ডাক্তার সেই মহিলাকে বলে যে তার পেটের মধ্যে অনেক বড় একটি পাথর রয়েছে এবং শুধুমাত্র অপারেশন করে সেটিকে বের করা সম্ভব। এরপর সেই ডাক্তার সিদ্ধান্ত নেয় যে অপারেশন করানো হোক। এরপর অপারেশন করে পেট থেকে সেই পাথরটি বের করা হয়। সেটি দেখে সকলেই অবাক হয়ে গেল, কারণ সেই পাথরটি ছিল অনেক বড় এবং সম্ভব ছিল যে 15 দিনের মধ্যে সেই মহিলাটি মৃত্যুবরণ করতে পারত। সকলেই কথা চিন্তা করে অবাক ছিল যে তার পেটের মধ্যে এত বড় পাথর আসলো কিভাবে। তবে সেই মহিলাটি বুঝতে পেরেছিল যে এমনটা কেন হয়েছে এবং মনে মনে সে তার ভুলের কথা চিন্তা করছিল যে কিছুদিন আগে তার বাসার সামনে একটি ফকির এসেছিল এবং খাবারের জন্য বলেছিল। তবে সেই মহিলাটি অহংকারবশত তার ফ্রিজ থেকে খাবার বের করে সেই ফকিরের সামনে ফেলে দিয়েছিল এবং খাবার জমিনের মধ্যে পড়ে গিয়ে নষ্ট হয়ে গিয়েছিল এবং সেই খাবার অপচয় করার ফলে তার এই শাস্তি হয়েছে। এই কারণে আমাদের এই কথা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যে ক্ষুধার্ত মানুষদের এইভাবে কষ্ট দেওয়া উচিত নয়। বন্ধুরা, কিছু এমন অহংকারী মহিলা থাকে, আবার কিছু এমন মহিলাও থাকে যাদের কাছে প্রচুর ধন সম্পদ থাকার সত্ত্বেও তারা কখনো অহংকার করে না। যেমনটা বয়ান করা হয়েছিল যে একটি গ্রামের মধ্যে একজন নেককার ও পরহেজগার একটি মহিলা ছিল। সেই মহিলাটি এতই ভালো মনের ছিল যে সে গরিব অসহায়দের অনেক বেশি সাহায্য করত এবং এই কারণে মানুষ তাকে মায়াবী মেয়ে বলে ডাকত। সেই গ্রামটি রাস্তার পাশে ছিল, তবে সেই গ্রামের মধ্যে কোনো বাস স্ট্যান্ড ছিল না। তবে ধীরে ধীরে মানুষের যাতায়াতের কারণে সেখানে বাস স্ট্যান্ড বানানো হয়। আশেপাশের গ্রামের মানুষজন 150 মাইল দূর থেকে আসত এবং সেখান থেকে বাসে করে শহরে গিয়ে ব্যবসা করত। কখনো কখনো বাস ভর্তি থাকার কারণে কিছু মানুষ আর যেতে পারত না, আর এই কারণে সেখানে সেই মানুষগুলো পুরো রাত বাসস্ট্যান্ডে বসে অতিবাহিত করে দিত এবং তারা ক্ষুধার্ত হয়ে থাকত। আর যদি মহিলারা সাথে থাকত তাহলে আরও বেশি সমস্যা হয়ে যেত।
এবং সেই সময় সেই মহিলা বুঝতে পারল এবং তিনি ভাবলেন যে তাদের জন্য কোনো একটি ব্যবস্থা নেওয়া উচিত। এরপর সেই মহিলাটি বলল যে কেননা তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হোক এবং তাদের জন্য আবাসিক তৈরি করা হোক, যাতে তাদের শহরে যেতে কোনো কষ্ট না হয় ও তারা যেন সেখানে থাকতে পারে এবং পরের দিন তারা তাদের কাজের জন্য যেতে পারে। তার এই কথা শুনে তার স্বামীর অনেক পছন্দ হল এবং তিনি তখন মেহমানখানা বানালেন এবং একজন মানুষ এখানে রাখলেন যিনি খাবার বানাতেন। এরপর অনেক মানুষজন আসতে লাগল এবং যে সকল মানুষ শহরে যেতে পারত না তারা সেখানে খেয়ে দেয়ে রাত কাটাত এবং রাত অতিবাহিত করে তারা তাদের সফরে চলে যেত। এরকমভাবে অনেক দিন চলতে থাকে। তবে এরপর একজন জালিম ব্যক্তি সেই মহিলার স্বামীকে বললেন যে আপনার স্ত্রী তো আপনাকে ফকির করে দেবেন। প্রতিদিন খুব বেশি পরিমাণে খাবার বানানো হয় এবং অনেক ফালতু মানুষ এসে খাবার খেয়ে যায়, আর এমন কাজের দরকারই বা কি? এবং যখন সেই মানুষটি তার স্বামীকে এই কথা বললেন তখন সেই মহিলার স্বামী চিন্তা করতে লাগলেন। স্বামী ভাবলেন তারা প্রতিদিন আসে এবং খেয়ে দিয়ে চলে যায়। তাই তিনি একদিন সিদ্ধান্ত নিলেন যে মেহমানখানা বন্ধ করে দিব এবং এরপর মেহমানখানা বন্ধ করে দেওয়া হয়। স্ত্রী যখন এই কথা জানতে পারলেন তখন তিনি চিন্তিত হয়ে বলতে লাগলেন, যখন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এত বিশাল সম্পত্তির মালিকানা দিয়েছেন এবং আমাদের নিজস্ব জমির ফসল দিয়ে তো খাবার তৈরি করা হতো এবং এর থেকেই পুরো বছর মেহমান খাতিরদারি করে সোয়াব পেতাম আমরা, আর এখন তো তা পাওয়া বন্ধ হয়ে গিয়েছে। তবে যখন স্বামী বললেন তখন স্ত্রী চুপ হয়ে গেলেন ও ঝগড়া বিবাদ করলেন না। তিনি সুযোগের অপেক্ষায় থাকলেন এবং একদিন তিনি তার স্বামীকে বললেন, আজকে আমার স্বাস্থ্য অনেক খারাপ লাগছে, বাসায় থেকে থেকে মনটা কেমন এলোমেলো লাগছে, চলুন আমরা আমাদের জমি জায়গাগুলো দেখে আসি। স্বামী বললেন, ঠিক আছে। এবং তিনি তারপর তার স্ত্রীর সাথে করে নিয়ে তাদের জমিনগুলোর মধ্যে ঘুরতে চলে গেলেন। সেখানে কুয়া, বাগান এবং ফসল ছিল। তারা কিছুক্ষণ ঘোরাঘুরি করল এবং কুয়ার পাশে বসে পড়ল। মহিলাটি কুয়ার মধ্যে দেখতে লাগল এবং স্বামীও এদিক ওদিক দেখতে লাগল এবং অনেকক্ষণ অতিবাহিত হয়ে গেলে স্বামী বলেন, বাসায় ফিরে যাওয়া যাক, অনেক দেরি হয়ে গিয়েছে। তখন মহিলাটি বললেন, একটু পরে যাচ্ছি, এবং আবার কুয়ার মধ্যে দেখা শুরু করলেন। এই দৃশ্য দেখে স্বামী বলতে লাগলেন, তুমি কুয়ার মধ্যে কি দেখছ?
তখন স্ত্রী বলল যে মানুষজন কুয়া থেকে এত পানি নিয়ে যাচ্ছে, তবে তারপরেও কুয়ার পানি কমছে না। স্বামী তখন বলতে লাগল, হে আল্লাহর বান্দি, তুমি যদি সারাদিন সারারাত কুয়ার মধ্যে তাকিয়ে থাকো তারপরেও এই কুয়ার পানি শেষ হবে না। মানুষজন পানি নিতে আসবে যাবে, তারপরেও পানি শেষ হবে না। এই কথা যখন স্বামী বলল তখন এই কথা শুনে সেই নেককার মহিলা বলতে লাগল, গুহার পানি কি শেষ হয় না? স্বামী বলল, না গো, আর পানি শেষ হবেও না। এই শুনে মহিলাটি বলতে লাগল, আল্লাহ পাক আমাদের বাসায় একটি কুয়া দিয়েছিলেন, মানুষজন খালি পেটে আসত এবং পেট ভরে চলে যেত। আর তোমার কেন এমন মনে হয়েছিল যে আল্লাহ পাক তোমার কুয়ার পানি খতম করে দেবেন? স্ত্রীর এমন কথা শুনে স্বামীর মনে এমন আঘাত লাগল, যার ফলে সে বুঝে গেল এবং সে বলতে লাগল যে আমি মেহমানখানা আবার শুরু করব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।